মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটের সংখ্যা কত? মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটারের সংখ্যা কত? পাঁচশো আটত্রিশটি, পাঁচশো আটত্রিশটি, পাঁচশো আটত্রিশটি। নামিবিয়ার অপর নাম কি? নামিবিয়ার অপর নাম কি? নামিবিয়ার অপর নাম কি? দক্ষিণ পশ্চিম আফ্রিকা। নামিবিয়ার অপর নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম আফ্রিকা। বিশ্বে সাপের কামড়ে সবচেয়ে বেশি লোক মারা যায় কোন দেশে? কোন দেশে? শ্রীলঙ্কায়। বিশ্বে সাপের কামড়ে সবচেয়ে বেশি লোক মারা যায় শ্রীলঙ্কায়। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং, ফসফরাস, বসফরাস প্রণালী। ওশেনিয়াভুক্ত দেশ কতটি? ওশেনিয়াভুক্ত দেশ কতটি? ওশেনিয়াভুক্ত দেশ কতটি? ওশেনিয়াভুক্ত দেশ কতটি? পাঁচের গ, পাঁচের গ চোদ্দটি। এশিয়ানিয়া ওশেনিয়াভুক্ত দেশ কতটি? চোদ্দটি। আর্জেন্টিনার প্রধান ভাষা? আর্জেন্টিনার প্রধান ভাষা স্প্যানিশ। আর্জেন্টিনার প্রধান ভাষা স্প্যানিশ। সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন মহাদেশে? সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন মহাদেশে? এশিয়া মহাদেশে। ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হয় অষ্টাদশ শতাব্দীতে। অষ্টাদশ শতাব্দীতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তন করে গ হচ্ছে রাশিয়া। পঞ্চবার্ষিকী পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তন করে রাশিয়া। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। প্যারিস শান্তি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ দুটো। প্যারিস শান্তি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ দুটি দেশ দুটি ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্র। ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস কবে? আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস কবে? বারো বাইশ মে, বাইশ মে। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় কে? ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় কে? ভাইসরয় কে? ভাইসরয় কে? লর্ড ক্যানিং। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় কে? লর্ড ক্যানিং। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান। গোল্ড কোস্টের বর্তমান নাম কি? বর্তমান নাম কি? গোল্ড কোস্টের বর্তমান নাম কি? গোল্ড কোস্টের বর্তমান নাম হচ্ছে গানা।
আগুনের দ্বীপ হলো আগুনের দ্বীপ হলো আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড। আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড। ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করে ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করে উনিশশো তিপ্পান্ন সালে উনিশশো তিরানব্বই সালে। ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করে উনিশশো তিরানব্বই সালে। আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড। আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড। গোল্ড কোস্টের বর্তমান নাম হচ্ছে গানা। গোল্ড কোস্টের বর্তমান নাম হচ্ছে গানা। গোল্ড কোস্টের বর্তমান নাম হচ্ছে গানা। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র হচ্ছে দক্ষিণ সুদান। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং। আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস কবে? বাইশে মে। প্যারিস শান্তি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ দুটো হচ্ছে ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র। প্যারিস শান্তি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ দুটি হচ্ছে ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তন করে রাশিয়া। পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তন করে রাশিয়া। ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হয় ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হয় অষ্টাদশ শতাব্দীতে। অষ্টাদশ অষ্টাদশ শতাব্দীতে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন দেশে? এশিয়া মহাদেশে। আর্জেন্টিনার প্রধান ভাষা হচ্ছে স্প্যানিশ। ওশেনিয়াভুক্ত দেশ কতটি? চোদ্দটি। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বসফরাস বসফরাস প্রণালী। বিশ্বের সাপের কামড়ে সবচেয়ে লোক মারা যায় কোন দেশে? শ্রীলঙ্কায়। নামিবিয়ার অপর নাম হচ্ছে নামিবিয়ার অপর নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম আফ্রিকা। দক্ষিণ পশ্চিম আফ্রিকা। মার্কিন যুক্তরাষ্ট্রে ইলেকটোরাল ভোটার সংখ্যা কত? পাঁচশো আটত্রিশটি। পাঁচশো আটত্রিশটি পাঁচশো আটত্রিশটি। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটের সংখ্যা হচ্ছে পাঁচশো আটত্রিশটি। বা মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটে ইলেকটোরাল ভোটের সংখ্যা পাঁচশো আটত্রিশটি। নামিবিয়ার অপর নাম দক্ষিণ পশ্চিম আফ্রিকা। বিশ্বের সাপের কামড়ে সবচেয়ে বেশি লোক মারা যায় কোন দেশে? শ্রীলঙ্কায়। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী? এশিয়া ইউরোপ থেকে এশিয়া ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বসফরাস প্রণালী। ওশেনিয়াভুক্ত দেশ কতটি? চোদ্দটি। আর্জেন্টিনার প্রধান ভাষা হচ্ছে স্প্যানিশ। সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন মহাদেশে? এশিয়া মহাদেশে। ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হয় অষ্টাদশ শতাব্দীতে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তন করে রাশিয়া। পঞ্চবর্ষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তন করে রাশিয়া। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে।
জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। প্যারিস শান্তি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ দুটো হচ্ছে ভিয়েতনাম আর যুক্তরাষ্ট্র। ভিয়েতনাম আর হচ্ছে যুক্তরাষ্ট্র। প্যারিস প্যারিস শান্তি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ দুটো ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় কে? হচ্ছে লর্ড ক্যানিং। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় কে? লর্ড ক্যানিং। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় কে? লর্ড ক্যানিং। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র দক্ষিণ সুদান। জাতিসংঘের জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? দক্ষিণ সুদান। গোল্ড কোস্টের বর্তমান নাম কি? গানা। গোল্ড কোস্টের বর্তমান নাম কি? গানা। আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড। আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড। ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করে ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করে ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করে উনিশশো তিরানব্বই সালে। ইরিত্রিয়া ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করে উনিশশো তিরানব্বই সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটের সংখ্যা হচ্ছে পাঁচশো আটত্রিশটি। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটের সংখ্যা হচ্ছে পাঁচশো আটত্রিশটি। নামিবিয়ার অপর নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম আফ্রিকা। বিশ্বে সাপের কামড়ে সবচেয়ে বেশি লোক মারা যায় কোন দেশে? শ্রীলঙ্কা। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বস বসফরাস প্রণালী। ওশনিয়াভুক্ত দেশ কতটি? চোদ্দটি। আর্জেন্টিনার প্রধান ভাষা স্প্যানিশ। সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন মহাদেশে? এশিয়া মহাদেশে। ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হয় অষ্টাদশ শতাব্দীতে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তন করে রাশিয়া। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। প্যারিস শান্তি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ হচ্ছে ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস কবে? বাইশে মে। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম ভাইসরয় কে? লর্ড ক্যানিং। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র দক্ষিণ সুদান। গোল্ড কোস্টের বর্তমান নাম হচ্ছে গানা। আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড। এরিত্রিয়া স্বাধীনতা লাভ করে উনিশশো তিরানব্বই সালে। কথা বলতে পারে না কথা কথা বলতে কথা বলতে পারে না যে এক কথায় প্রকাশ করো। এক কথা বলতে পারে না যে কথা বলতে পারে না যে কথা বলতে পারে না যে এক কথায় তাকে কি বলে? অবলা। কথা বলতে পারে না যে এক কথায় তাকে বলে অবলা। মা শিশুকে দুধ খাওয়ায় বাক্যটি হলো মা শিশুকে দুধ খাওয়ায় বাক্যটি হলো মধুরতা।
প্রযোজক ক্রিয়া। মা শিশুকে দুধ খাওয়ায় বাক্যটি হলো প্রযোজক ক্রিয়া। প্রযোজক প্রযোজক ক্রিয়া। কোনটি বিশেষণ পদের উদাহরণ? মধুরতা। কোনটি বিশেষণ পদের উদাহরণ? মধুরতা। করণ শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? করণ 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 শব্দটি করণ শব্দটির কি করণ শব্দটির করণ শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? ক্রি প্লাস ওয়ান, ক্রি প্লাস ওয়ান। নিচের কোন শব্দটি দ্বারা ভীষণ বিপদ ভীষণ বিপদ বোঝানো হয়েছে? অহিনকুল সম্পর্ক, আতেগা, অকুল পাথর, পটিয়সী। একচল্লিশ অকুল পাথার অকুল পাথার অকুল পাতার ভীষণ বিপদ অকুল পাতার ভীষণ বিপদ। কোন বানানটি সঠিক? কোন বানানটি সঠিক? চল্লিশের শেষ ক্ষিতীশ। চন্দরা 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 কোন গল্পের নায়িকা? চন্দ্রা চন্দ্রা কোন গল্পের নায়িকা? চন্দ্রা কোন গল্পের নায়িকা? উনচল্লিশে ক শাস্তি। চন্দ্রা কোন গল্পের নায়িকা? শাস্তি। এপার বাংলা ওপার বাংলা কার লেখা? এপার বাংলা ওপার বাংলা কার লেখা? এপার বাংলা ওপার বাংলা কার লেখা? আটত্রিশ খ শঙ্কর। এপার বাংলা ওপার বাংলা কার লেখা? শঙ্করের লেখা। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচন? কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচন? সাঁইত্রিশ ঘ দাম। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচন? দাম। স্বচ্ছ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? স্বচ্ছ সুযোগ স্বচ্ছ স সু ছত্রিশ খ সু প্লাস অশ্ব স্বচ্ছ সু প্লাস অশ্ব স্বচ্ছ সু প্লাস অশ্ব স্বচ্ছ। কোনটি যৌগরূঢ় শব্দ? কোনটি যৌগরূঢ় শব্দ? কোনটি যৌগরূঢ় শব্দ? জলধর। গঠন অনুযায়ী বাংলা ভাষার শব্দ কত প্রকার? গঠন অনুযায়ী বাংলা শব্দ বাংলা ভাষার শব্দ কত প্রকার? দুই প্রকার। পরিবেশ আন্দোলনের সূচনা করেন পরিবেশ আন্দোলনের সূচনা করেন পরিবেশ আন্দোলনের সূচনা করেন হেনরি ডেভিড থ্যারো।
প্লিমসল লাইন প্লিমসল লাইন হলো প্লিমসল লাইন হলো অতিরিক্ত মাল বোঝাই এড়ানোর জন্য জাহাজের গায়ে চিহ্নিত রেখা। প্লিমস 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 লাইন প্লিমস প্লিমস লাইন হলো অতিরিক্ত মাল বোঝাই এড়ানোর জন্য জাহাজের গায়ে চিহ্নিত রেখা। এককভাবে বাংলাদেশের সর্ববৃহৎ ঋণদাতা দেশ কোনটি? এককভাবে বাংলাদেশের সর্ববৃহৎ ঋণদাতা দেশ কোনটি? জাপান। ঢাকার বাতাসে নির্গত বিষাক্ত সীসার পরিমাণ কত? চারশো তেষট্টি ন্যানোগ্রাম। বাংলাদেশ কত সালে ইউনেস্কোর সদস্য পদ লাভ করে? একুশ খ উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে। মুক্তিযুদ্ধের সাত নম্বর সেক্টর কমান্ডার কে ছিলেন? বাইশ খ মেজর কাজী নুরুজ্জামান। বজরা শাহী মসজিদ অবস্থিত বজরা শাহী মসজিদ অবস্থিত নোয়াখালী। বজরা শাহী মসজিদ অবস্থিত নোয়াখালী। বঙ্গবীর এম এ জি ওসমানের জন্মস্থান কোথায়? খ চাঁপাইনবাবগঞ্জ। চব্বিশ।